আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো মেন রোডে চলে এসেছি আমি, মা আর ভাবি। এই যে সামনে আব্বা একটা ছোট্ট চায়ের দোকান, আর সামনেই একটা পাশে ভাইয়ের একটা কাপড়ের দোকান। তো মা, ভাবি, আমি মিলে যাচ্ছি। এই যে আমাদের এখানে পাশে মাঠ আছে, তো এখানে হাট বসে, তো এখানেই যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের মেন রোড, মানে এখানে বাজার দোকান সবই করা হয়। তো এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম বাজারে। আর এইটা হচ্ছে হাট বাজার। আর এই যে দেখো এখান তো আগে কিন্তু এই যে হাট বাজার বসতো না, তো এখন করে বসছে। আর এই যে দেখো বাচ্চাদের খেলনা, প্লাস্টিকের জিনিস সবই বসছে হালকা ফুলকা। আর শীতকালে বাজার তো সেরকম এখনও ভিড় হচ্ছে না, হালকা হালকা ভিড় হচ্ছে। আর বেশিরভাগ শীতের জিনিস, এই যে দেখো টুপি, মোজা, তারপর এইসবই বাচ্চাদের জ্যাকেট, তারপর কম্বল এইসব ছিল। তা আমি আর ভাবি আর মা এসেছি। ভাবি বললো চলো ভালো লাগছে না তো ঘুরে আসি বাজার থেকে, চলো দেখে আসি। আর যেহেতু আমার ভাইয়ের কাপড়ের ছোট্ট দোকান আছে, তো কিছু কিনবো না, খালি দেখবো। আর এই যে দেখো বেশিরভাগ সবই জায়গায় হচ্ছে বাচ্চাদের আর সোয়েটার, জ্যাকেট, টুপি, কম্বল এই সবই। আর এই যে একটা কম্বলের দোকানে এসেছি, তো ভাইকে জিজ্ঞেস করলাম কম্বলটার দাম কত, তো কম্বলটার দাম হলো 550 টাকা। কিন্তু কম্বলটা খুব পাতলা ছিল। তো মাকে বললাম দেখো মা কম্বলটা হাত দিয়ে মা দেখলো, তো অনেক পাতলা। তো আর একটা কম্বল ছিল এই যে ব্রাউন কালারের, তো এই কম্বলটা বললো 2000 টাকা। এটা ডবল বেডের কম্বল, তো বলছে 2000। তো ওই জন্য নিলাম না, তো চলে এলাম। তো দেখতেই গেছিলাম, তো মা দেখছে, তো এখান থেকে দেখে তারপর দেখো বেরিয়ে পড়েছি। সে একই জিনিস সব বাচ্চাদেরই আর বড়োদেরই সব, এই যে সবই। আর এই টুপিগুলো খুব সুন্দর লাগছিলো, একটা হাত দিয়ে দেখলাম, তো নেওয়া হয়নি, এমনি দেখলাম, কিন্তু খুব ভালো লাগছিলো টুপিগুলো, খুব সুন্দর লাগছিলো টুপিগুলো দেখতে। আর এই যে দেখো খালি মোজা এইসবই। আর এখানে কিছু সুতির কাপড়ের দোকান ছিল, তো এই ছিল। তো ঘুরে ঘুরে দেখছি। আর এই যে এখানে জুতোর একটা দোকান বসছিল, তো জুতোগুলো ভালো লাগছিল।
তো এই যে ঘুরে ঘুরে তারপর এখানে এসেছি, বাইরে বেরিয়ে চলে এসেছি। আর মা ভাবি গেল সবজির ওইদিকে, আর আমার হাতটা লেগেছিলো ওকে নিয়ে। তো এখানে মেয়েকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, আর মারা ওখানে সবজি দেখতে গেছে। তো আমি আর যাইনি, আমাকে একদম ভালো লাগছিল না যেতে, তো ওই জন্য আর যাইনি। আর তারপর এই যে চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে টেয়ে ঘরে যাব। আর এই যে ফুচকা খেয়ে একটা করে কাঠি ভাজা নিয়ে এখন ঘরে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।